দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারধরের ঘটনায় আবার উত্তপ্ত হয়ে উঠল দিনহাটা কলেজ। এই নিয়ে সপ্তাহে দ্বিতীয়বার পরপর দুই দিন দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে বিবাদের জেরে উত্তপ্ত দিনহাটা কলেজ। জানা গেছে, আজ দুপুর আনুমানিক 12টা নাগাদ দিনহাটা কলেজ ক্যান্টিনে কলেজে দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে এই মারপিটের ঘটনা ঘটে। তবে মারপিটের ঘটনা নিয়ে কোনো পক্ষের ছাত্ররা মুখ খুলতে না চাইলেও দিনহাটা কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল বলেন, এই নিয়ে পরপর দুই দিন দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনায় কলেজ ক্যাম্পাস উত্তপ্ত হয়ে উঠল। তিনি আরও জানান, মারপিটের খবর পাওয়া মাত্রই কলেজের তরফ থেকে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে এবং প্রশাসন যাতে আইন অনুযায়ী ব্যবস্থা নেয় সে ব্যাপারে প্রশাসনের কাছে অনুরোধ করা হয়েছে। একই সাথে গন্ডগোলের জেরে বারবার যে দিনহাটা কলেজের শান্তির পরিবেশ বিঘ্নিত হচ্ছে এবং পঠন পাঠন সহ সাধারণ ছাত্রছাত্রীদের কলেজে আসার ক্ষেত্রে তা প্রভাব ফেলছে কথাও স্বীকার করেন অধ্যক্ষ। অপরদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, কলেজ কর্তৃপক্ষের কাছে গন্ডগোলের খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছে প্রায় 4 জন গন্ডগোলকারীকে আটক করেছে। ঘটনার জেরে থমথমে পরিবেশ কলেজ ক্যাম্পাস জুড়ে। প্রসঙ্গত, 3 দিন আগে দিনহাটা কলেজে দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনায় তৃতীয় সেমিস্টারের একজন ছাত্র গুরুতর আহত হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হয় এবং সেই ঘটনায়ও পুলিশ কয়েকজন ছাত্রকে আটক করে। আর তারপরে ফের আজকের এই ঘটনা।
গতকালকের যে কলেজে একটা গণ্ডগোল হচ্ছিল সেটারই জের আজকে হচ্ছে, কলেজে উত্তেজনা হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশের সে কয়েকজনকে উঠিয়ে নিয়ে গেছে। আমরা পরে জানতে পারবো, পুলিশের থেকে আমরা ডিটেলস জানতে পারবো কজন কাকে ধরে নিয়েছে।
স্যার, এই নিয়ে সপ্তাহে 2 দিন গণ্ডগোল। এইভাবে যদি কলেজে গণ্ডগোল চলে তাহলে তো ছাত্রছাত্রী সাধারণ যারা রয়েছে তাদের মনে তো একটা ভীতি তৈরি হবে, কলেজে পঠন পাঠনে বিঘ্ন ঘটবে।
এই বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত যে কলেজটা অন্যান্য দিক দিয়ে তো এগিয়ে যাচ্ছে, কিন্তু কলেজের যে ছাত্রদের মধ্যে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, এইটাকে কোনো পথেই রোকা যাচ্ছে না এবং এটার ভুক্তভোগী কলেজ এবং পুরা ছাত্র সমাজ, যারা পড়ুয়া, যারা পড়তে চায় তারা এটার ভুক্তভোগী। এই বিষয় নিয়ে আমরা চিন্তিত। আমরা প্রশাসনের সাথে কথা বলছি এবং আমাদের যে গভর্নিং বডি আছে, আমরা গভর্নিং বডির সাথে ওরা কথা বলেছি। এটা নিয়ে আমরা সবাই চিন্তিত এবং আমাদেরকে এটা ভাবতে হবে আমরা এটা থেকে কীভাবে মুক্তি পেতে পারি।
বলছিলাম স্যার, এই মানে মূলত কারা গণ্ডগোল করছে এরকম কাউকে কি চিহ্নিত করা হয়েছে বা গেছে এখন পর্যন্ত?
এটা পুলিশের কাজ এবং পুলিশ চিহ্নিত করবে।
কোথাও মনে হচ্ছে না যে মানে কলেজের যে